নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। সবার প্রথমে আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, তার কারণ আজকে যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু অনেক দিনেরই পুরনো। আজকে হচ্ছে 5 মার্চ, মানে আমি যেই দিনে ব্লগটি শুরু করেছিলাম সেই দিনের কথা বলছি। আর আজকে আপনারা পাচ্ছেন, আজকে তো কত তারিখ সেটা আমি বলতে পারলাম না। তো যাই হোক, আজকে এই যে ব্লগটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে 5 মার্চের। তার কারণ সেই দিনে ছিল আমার বড় মেয়ের বার্থডে, সেই জন্যই সকালবেলা মাছওয়ালা ভাইকে ডেকে একটু মাছ নিয়ে নিয়েছি। তার কারণ বলে নাকি মাছটা হচ্ছে সবচেয়ে শুভ জিনিস, যে কোনো শুভ কাজেতে কিন্তু মাছটা অবশ্যই থাকা দরকার। তো ভাবলাম ঠিক আছে মাছই হোক, রাত্রেবেলা যদি পারা যায় তাহলে নয় চিকেন করা যাবে। আর বলে আমরা যেটা ছোট থেকে জানি, বলে নাকি একটা গোটা মাছ সেই দিনেতে মানে জন্মদিনের দিনে ভেজে হোক ঝাল করে হোক দিতে হয়। তো সেই জন্য আরও ছোট ছোট সাইজের মাছগুলো কিন্তু বেছে বেছে নিলাম। আর আজকে নিয়েছি বাটা চারা আছে বেশিরভাগ, আর একটা মনে হয় পোনা ছিল যেটা সবচেয়ে বড় ছিল। তো যাই হোক, মাছগুলোকে কেটে বেছে নিলাম, নিয়ে এবারে ধুয়ে নিচ্ছি। যেহেতু এখন ফাইনাল পরীক্ষা স্টার্ট হয়ে গেছে সেই জন্য কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে দুই মেয়েই বাড়ি চলে এসেছে। আর আমার কাছেই কিন্তু ছিল, সে তাকে তো দেখতেই পেলেন, আর রেতিসাও কিন্তু পাশেই ছিল। তো যাই হোক, মাছগুলো কাটা ধোয়া হলো। এই মাছ কাটা ধোয়াটা যেন অনেকটা বড় কাজ মনে হয়, এই কাজটা হয়ে গেলে মনে হয় যেন অনেকটা কাজ হালকা। এবারে কিন্তু আমি কাপড় জামাগুলোকেও ধুতে দিয়ে দেব, দিয়ে আমি যাব স্নানে। তার আগে অবশ্যই ঝাড়ু পোছা যা টুকিটাকি কাজ থেকে থাকে সেগুলোকে করে নিয়েছিলাম। সেই কাজগুলো আর কিন্তু শেয়ার করতে পারলাম না, তার কারণ আজকে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম। তার কারণটা ওই যে বললাম মেয়েদের পরীক্ষা চলছে, তো তাড়াতাড়ি চলে আসবে। আর শ্বেতা মায়ের বদমাইশির জন্যই কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়েছিলাম, তবুই হয়ে গেলাম লেট। ওই যে মাছটা নিলাম সেই জন্য, আর মাছটা তো নিতেই হতো, মানে স্পেশালি ফোন করে মাছওয়ালা ভাইকে মাছ দিয়ে যেতে বললাম। তো এখন এই যে কাপড় জামাগুলো লাগাচ্ছি, এখানে কিন্তু আমার শ্বেতা মা এসে একটু দুষ্টুমি করছে, সব কাজেতে হাত লাগাচ্ছে, আমিও করব তোমার সাথে মাম্মা, তোমাকে হেল্প করব, এরকমভাবে করছে।
তো যাই হোক, স্নান টান সেরে নিয়েছি এরই মধ্যে, সেরে নিয়ে এবারে চলে আসবো রান্নাবান্নার দিকে। অবশ্য রান্না অনেকটা কাজ এগিয়ে গেছে, তারপরে মাছটা মনে পড়েছে নুন হলুদ মাখানো হয়নি। আজকে এত বড় ভুল কাজ করেছি, মাছটা ওই যে তাড়াহুড়ো করে ধুয়ে নিয়ে এসে নিচে রেখে দিয়েছি। ভেবেছিলাম কাপড় জামাগুলো লাগিয়ে তারপরে নুন হলুদটা মাখিয়ে নেব, কিন্তু সত্যি একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এখন নুন হলুদ মাখিয়ে যতটা দরকার ততটা বের করে নেব, বাকি আমি ফ্রিজে রেখে দেব। আর শ্বেতামা এখন যখন কাটছিলাম তখন তো কিছু বলেনি, কিন্তু এখন পাশ থেকে ওকে যেন কি গন্ধই লাগছে, বলছে মাম্মা কি গন্ধ ছাড়ছে, মাম্মা আমাকে কেমন লাগছে, মানে এমন ভঙ্গি দেখাচ্ছে যেন এক্ষুনি বমি করে ফেলবে। অবশ্য কি বলুন তো, এইখানে বেশিরভাগ লোক তো এরা মাছ টাছ খায় না, ওদের সামনে না মাছের নাম নিলে ওরাও যে ঠিক যেই রকমটা করে, ও কিন্তু এবার ধীরে ধীরে এই জিনিসগুলো শিখে যাচ্ছে। এখন অবশ্য সব মাছগুলোকেই ডিপের মধ্যে রেখে দেব, পরে আমি আমার মতো বের করে নিয়ে রান্না করব। এখন ওই যে শ্বেতামা বদমাইশি করছে আর দেখে যেন কেমন কেমন করছে, সেই জন্য এখন এগুলোকে সরিয়ে রেখে দেব। পরে ও যখন এদিক ওদিক হয়ে যাবে তখন বের করে টুক করে ভেজে নেব। তো প্রতিবারেই মাছ কিনি কিন্তু এরমভাবে কাটতে দেখেনি, এবারে কাটতে দেখলো বলেই ওরম করছে কি আমি বুঝতে পারছি না। এবারে রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। একদমই কিন্তু সত্যি কথা বলতে কিছু প্ল্যান ছিল না, কিচ্ছু করার প্ল্যান ছিল না, তারই মধ্যে তাড়াহুড়ো করে কিন্তু অনেকটা কাজ করেছি। দেখুন এত কিছু রান্না করেছি, একটু টমেটো পেঁয়াজ দিয়ে ডাল, মাছের ঝাল, টমেটোমের চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, আবার পালং শাক ঘন্ট, এত কিছু রান্না করেছি আমি মাত্র 2 ঘন্টার ভিতরে। শুনলে কিন্তু অবাকই লাগছে, আবার পায়েস। তো যাই হোক, এখন বাজছে ঘড়িতে প্রায় 2:45 মতো। আবার 4টের সময় কিন্তু দুই মেয়েই টিউশনে যাবে, সেই জন্য বললাম এবারে খাওয়া দাওয়াটা করে নে, 10 মিনিট 15 মিনিট রেস্ট নিবি, তারপরে টিউশনে চলে যাবি। তো যাই হোক, এবছর তো সেরকমভাবে কিছু করতেই পারলাম না, তার কারণ মানে বুঝতেই পারছেন আপনারা, আবার বলেও দিই একটু, ওই যে এত মানে বাড়িতে কাজকর্ম হলো সেই জন্য কিন্তু হাতটা একটু টান পড়ে গেছে, সেই জন্য বেশি কিছু একদমই করতে পারলাম না। আর তবুও যেন একটু কিছু না করলেও মনটা খুঁতখুঁত করছিল যে প্রতি বছর মেয়েটাকে 5 তরকারি ভাত দিই, একটু পায়েস করে দিই, সেটা না করে দিলে কেমন হয়। তো যাই হোক, যতটুকু পেরেছি আয়োজন করে মেয়েটাকে কিন্তু আজকে জন্মদিনেতে 5 তরকারি ভাত করে পায়েস করে দিলাম। এবারে একটু চন্দনের ফোঁটা পরিয়ে শাকটাকে ফুঁ দিয়ে দিলাম, তারপরে ওর খেয়ে নেবে। আজকে আমার এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার আজকের ব্লগটি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আপনাদের যদি ব্লগটি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি মনে হয় কোথাও একটু মনকে জয় করতে পারলাম, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পরিবারের একজন করে তুলবেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই।
এই তো এবারে ওকে যেহেতু খেতে দিয়েছি সেহেতু কিন্তু শ্বেতামাকে আমি আগে খাইয়ে দিয়েছিলাম। ও এখন দেখে বলছে আমিও খাবো। তো ও জেদ করছিল আমাকে এরকমভাবে সাজিয়ে দাও, কিন্তু ও এত কিছু তো খেতে পারবে না, সেই জন্য ওকে একটু পায়েস দিয়ে দিলাম। আর এখন কিন্তু মেয়েরা মানে দুটো মেয়েই টিউশনে চলে গেছে। শ্বেতামাকে টিউশনে দিয়ে আসলাম, রীতিশা টিউশনে নিজেই চলে যায়। ওরা যাবার পরে তারপরেই বিকালবেলা আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি। কখন কেচেছি আর কখন মেলতে এসেছি একদমই টাইম হয়নি গো, সেই জন্য। তো যাই হোক, আকাশে কিন্তু মেঘ মেঘ আর একটু একটু রোদের ছোঁয়া আর প্রচণ্ড পরিমাণে হাওয়া। যেহেতু মেশিনের কাচা সেহেতু অসুবিধা নেই, শুকিয়েই যাবে আমার মনটা হচ্ছে। তো এবারে ওপরে মিলে দেব। আর এখন কিন্তু বাড়িটা পেন্ট হয়ে যাওয়ার পরে যেহেতু ছাদেরও চারিদিকে পেন্ট করে দেওয়া হয়েছে, আবার গাছগুলোকে কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে যে যার জায়গায় রাখা হয়েছে, তারপরে ঝাড়ু লাগিয়ে চকচকে ঝকঝকে করে দেওয়া হয়েছে ছাদটা। এত ভালো লাগে ছাদে এলে কিন্তু বিকালবেলার সময়টা খুব ভালো লাগে। আর এই যে মিষ্টি মিষ্টি হাওয়া চলছে, আর এখন কিন্তু মৌসুমটা যেহেতু বসন্তকাল, বসন্তকালে কিন্তু সব গাছে সবুজ সবুজ পাতা, আবার গাছে ফুল, দেখতে কিন্তু সত্যি ভালো লাগে, মনটা যেন রঙিন হয়ে ওঠে। আর সাথে সাথে হোলিও কিন্তু এবারে চলে এলো। আগের বছরে মানে পেছনের বছরে কিন্তু হোলিটা তাড়াতাড়ি ছিল, এবছর হোলিটা একটু দেরিতে। তো যাই হোক, মোটামুটি ততদিনকে হয়তো গরমটা বেশ ভালোই পড়ে যাবে। এখন কিন্তু বাইরেতে গরম আর ভিতরের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগে। তো যাই হোক, মোটামুটি জামা কাপড়গুলো মেলে দিলাম, এবারে চলে যাব নিচে। এখানেই কিন্তু কাজের শেষ না, এরপরে নিচে গিয়ে একটু কিচেনের ডাব্বাগুলো সাফ সাফাই করব। তার কারণ ওই যে কাজ চলছিল সেই জন্য সাফ সাফাই করাই হয়নি। আবার ভাবছি একটা কিচেন ট্যুর ভিডিও দেব। তো চলুন আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরে।